ষোলোই জুলাই দু হাজার চব্বিশ বাংলার ইতিহাসে এক রক্তলাল দিন, যেদিন জুলাই বিপ্লবের আগুনে জ্বলে উঠল ন্যায়ের দাবি। কোটা সংস্কারের প্রতিবাদে রাজপথেই ঝরে গেল কয়েকটি প্রাণ। সারা বিশ্বকে হতভম্ব করে দিল তাদের সাহস। বুলেটের সামনে বুক পেতে দিয়ে জাতির বিবেককে নাড়িয়ে দিল। আবু সাইদ, বয়স মাত্র তেইশ, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র। জীবনের সবকিছু ঠিক ছিল, শুধু তার মেরুদণ্ড বাঁকা ছিল না। তাই তো বলেছিলেন, মেরুদণ্ড নিয়ে বাঁচুন। ষোলোই জুলাই আন্দোলনে শরীরে একের পর এক শটগানের গুলিতে ক্ষতবিক্ষত হওয়ার পর মাটিতে লুটিয়ে পড়েন আবু সাইদ। হাসপাতালে নেয়ার আগেই তিনি শহীদ হন। একই দিনে পুলিশের গুলি ও ছাত্রলীগ হেলমেট বাহিনীর হামলায় বুক ও পেটে গুলিবিদ্ধ হয়ে রাস্তায় লুটিয়ে পড়েন চব্বিশ বছরের ফয়সাল আহমেদ শান্ত। তার নাড়িভুঁড়ি বেরিয়ে আসে, পিচ ঢালা কালো রাস্তাটা মুহূর্তেই রক্তে লাল হয়ে যায়। আন্দোলনের সামনের সারির এই তরুণ মুহূর্তেই শহীদ হন, রেখে যান এক অগ্নিগর্ভ ইতিহাস। চট্টগ্রাম কলেজের তৃতীয় বর্ষের ছাত্র মোহাম্মদ ওয়াসিম আকরাম বৈষম্য বিরোধী আন্দোলনের চট্টগ্রামের প্রথম শহীদ হিসেবে নিজের নাম খোদাই করে গেছেন রক্তাক্ত ইতিহাসে। পঁয়ত্রিশ বছরের শ্রমিক মোহাম্মদ ফারুক দুপুরের খাবারের জন্য ঘর থেকে বেরিয়েছিলেন, আন্দোলনের অংশ ছিলেন না, তবুও পুলিশের গুলি তার বুক চিরে দেয়, রক্তে ভিজে যায় রাজপথ। মোহাম্মদ শাহজাহান নিউ মার্কেটের হকার ছিলেন, পাপোশ বিক্রি করে চলত তার জীবন। ষোলোই জুলাই ঢাকা কলেজের সামনে সংঘর্ষে পড়ে তিনি গুলিবিদ্ধ হন। রাস্তায় লুটিয়ে পড়ে থেমে যায় তার সংগ্রাম। মোহাম্মদ মনির, বয়স মাত্র পঁচিশ, ধানমন্ডির সিটি কলেজ এলাকায় সংঘর্ষের সময় মাথায় আঘাত পান। রক্তাক্ত অবস্থায় তাকে ঢাকা মেডিকেলে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এই ষোলোই জুলাই থেকে ছত্রিশ জুলাই ব্যাপী শেখ হাসিনার জিঘাংসার কারণে বাংলাদেশের বুকে বয়ে গিয়েছিল এই রক্তের সাগর। সেই সাগরের প্রথম বিন্দুটির নাম আবু সাইদ। এর আগেও অনেক মা তার সন্তান হারিয়েছে, অনেক স্ত্রী তার স্বামী হারিয়েছে, অনেক ভাই তার বোন হারিয়েছে, অনেক সন্তান হারিয়েছে তাদের বাবা মা। কিন্তু ষোলোই জুলাই থেকে যে সাগর বাংলাদেশের বুকে বয়ে গেছে, সেই সাগরই ডুবিয়েছে দীর্ঘ ষোলো বছর মানুষের বুকে চেপে বসা সেই জগদ্দল পাথর।